হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি রামু থেকে কক্সবাজার সমুদ্র সৈকতে। তো আজকে আমাদের লাবণী বিচে যাওয়ার প্ল্যান রয়েছে। তো আজকে বিকালবেলা বের হচ্ছি, তো আপনাদের সাথে এই বিকালবেলার সুন্দর মনোরম দৃশ্যগুলো উপভোগ করব। তো চলুন যাওয়া যাক।
এই যাত্রাপথটা আমার খুবই প্রিয়। রামু থেকে কক্সবাজার যাওয়ার পথে প্রকৃতির অপরূপ দৃশ্য দেখতে পাওয়া যায়।
তো আমরা কলাতলী বিচে আর যাইনি, আজকে চলে এসেছি আমরা লাবণী বিচে। তো লাবণী বিচে আমরা এই প্রথম, অন্যান্য বিচগুলোতে আমরা প্রায়ই আসি। তো লাবণী বিচটা আজকে নতুন দেখছি, তো তো আমাদের কাছে একটু ভালো লাগছে। সো এই বিচের একটা স্পেশাল দিক হচ্ছে এখানে ঝাউ গাছ রয়েছে প্রচুর পিছনে, যেটা অন্যান্য বিচে খুব কম দেখা যায়।
কক্সবাজার সমুদ্র সৈকতটা সত্যি অনেক অসাধারণ। তাই তো দূর দূরান্ত থেকে মানুষ প্রতিনিয়তই এখানে ভ্রমণ করতে চলে আসে। দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসলো। আজ এ পর্যন্তই,
দেখা হবে নতুন কোনো অ্যাডভেঞ্চারে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।